মেয়র পদে শপথ পড়ানোর দাবিতে নগর ভবনে অবরুদ্ধ করে রাখে ইশরাক হোসেনের স্বেচ্ছায় সরে না গেলে ঢাকার দুই সিটি কর্পোরেশনের নির্বাচনের দিকে এগোবে সরকার বলে জানান। গতকাল বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় উপদেষ্টা পরিষদের আনুষ্ঠানিক বৈঠক হয়। সভায় বিএনপিকে এই বার্তা দেওয়ার সিদ্ধান্ত হয়। বৈঠকে উপস্থিত একাধিক উপদেষ্টা এই তথ্য নিশ্চিত করেছে। বৈঠকে নয়জন উপদেষ্টা অংশ নিয়েছেন। সভায় নগর ভবন অচল করায় উপদেষ্টারা ইশরাকের কর্মকাণ্ড নিয়ে ক্ষোভ ও বিরক্ত প্রকাশ করেন। একাধিক উপদেষ্টা সরকার প্রধানকে কঠোর হওয়ারও পরামর্শ দেন।
ট্রেড ইউনিয়নের থেকেও মারে নাই, কোনো কর্মচারীরাও মারে নাই। এটি ঢাকাবাসী মারছে, ঢাকার জনগণরা মারছে এই তালা। তো আমরা তখন 14 তলায় আমরা আলোচনা করছি, তারাও কিছু বলতে পারে না। যখন বলতে পারে না, তখন এক পর্যায়ে আমরা ঢাকাবাসীর সাথে এই আন্দোলনে একমত হয়েছি। একমত হওয়ার কারণ হলো, অনির্বাচিত কোনো প্রশাসক আন্ডারে কর্মচারী, ট্রেড ইউনিয়ন কেউই আমরা নিরাপদ না। বুঝলেন? ইতিমধ্যে দেখছেন 5ই আগস্টের পর অনেক স্টাফদের মার খেতে হয়েছে, অনেক টেন্ডার নিয়ে আইছে, স্টাফদের উঠায়ও নিয়ে গেছে গা। এই ধরনের আমরা গেছি প্রশাসকের কাছে, প্রশাসক এই কোনো সুরাহা দেওয়া পারে নাই। আমরা বাধ্য হয়ে আমরা নির্বাচিত মেয়রের আন্ডারে থাকতে চাই। আমরা কোনো অনির্বাচিত প্রশাসক আমাদের নিরাপত্তা দিতে পারে না। তাই আমরা এই আন্দোলনে একত্র হয়েছি। অবিলম্বে নির্বাচিত মেয়র ছাড়া আমরা কোনো কাজ করব না।
কোনো ধরনের কোনো
তো আপনার চলমান আছে, এটি হলো ইমার্জেন্সি, যেটি আপনার টিকা, তারপরে বার্থ সার্টিফিকেট, এটি ডেথ সার্টিফিকেট, এটি আমরা চালু রাখছি। কিন্তু স্থানীয় এলজিইডি মন্ত্রণালয়ের থেকে আসিফ মাহমুদ বলতেছে তেল বন্ধ রাখতে, তারপরে জোনাল স্যারদের বলতেছে আপনারা সই করবেন না। আমরা বলতে চাই, স্থানীয় এলজিইডি মন্ত্রণালয়ের যদি সাহস থাকে, তার অফিস 14 তলা আছে, তিনি অফিসে বসে যাতে এই ধরনের কথা কয়। এই অফিস তার বাবার পৈতৃক সম্পত্তি না, এটি জনগণের অফিস, জনগণই সিদ্ধান্ত দিবে কে বসবে এখানে আয়া।
এই যে নাগরিক সেবা পাচ্ছে না জনগণ, এটা আসলে
এটি আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা আছে, তাদের সাথে একাধিকবার আমরা আলোচনা করতেছি। ইমার্জেন্সি যেসব সেবাগুলো আছে সেটি আমরা আপাতত দিতেছি।
অন্য সেবা কি চালু করার কোনো পরিকল্পনা আপনাদের আছে?
এটি আপনার অফিসাররা বলতে পারবে, আমাদের নির্বাচিত মেয়র বলতে পারবে এই আন্দোলন কোন দিকে যাবে।
ভবনে আমি একটা সরকারি হাই স্কুলে জব করি। তো হাই স্কুলের আমাদের পৌর বিল হয়, পৌর কর, যেটা পৌর করের ওই একটা সম্মতিপত্র দরকার, আমরা যে বিল পরিশোধ করি ওটার একটা সম্মতিপত্র। কিন্তু এটা দীর্ঘদিন এক মাস ধরে ঘুরতেছি, ওইদিকে আমাদের বাজেটের একটা ব্যাপার স্যাপার আছে, ক্লোজিং মান্থ, হ্যাঁ, ওই অসুবিধার জন্য এক মাস ধরে ঘুরতেছি। ওইটার একটা সুরাহা আমরা এটা করলে ওইখানে বাজেট বিল দিতে পারি, ওইটার জন্যই আর কি মাধ্যমে করতেছি। অধিদপ্তরের আন্ডারে তো আমাদের বাজেট হয়, বাজেটের
কোনো ধরনের এই যে সেবা না পেয়ে কি বলবেন, কি ধরনের ভোগান্তির শিকার হতে হচ্ছে?
ভোগান্তি তো সাধারণ মানুষের প্রচুর ভোগান্তি। আমি সরকারি কর্মচারী, আমারই প্রচুর ভোগান্তি হইতেছে। আর যারা বেসরকারি কিংবা যারা ওই সাধারণ নাগরিক, তাদের তো অসুবিধার শেষ নাই। রেগুলার আসতেছি, দেখতেছি যে তারা রেগুলারই মানে মন ভেঙে চলে যাচ্ছে।
এরকম কার্যক্রম বন্ধ থাকলে যে কি ধরনের অসুবিধা হবে বা সেবার ব্যাঘাত ঘটবে কিনা, কি মনে করেন?
অবশ্যই সেবার ব্যাঘাত ঘটবে। ওইটা সরকারের উচিত এটার সুষ্ঠু সমাধান খুব দীর্ঘায়িত না করা, এটা খুব যত তাড়াতাড়ি সম্ভব এটার সলিউশন খুঁজে বের করা। এভাবে তো চলতে পারে না, কারণ একটা দক্ষিণ সিটি কর্পোরেশন এত বড় একটা এরিয়া, এই এত বড় এরিয়াতে সরকার এটার সুনজর না দিলে তো সাধারণ মানুষের ভোগান্তি। এটা আসলে এভাবে চলতে পারে না। সরকার সুষ্ঠু এটার তার যত তাড়াতাড়ি সম্ভব সমাধান করা উচিত। সাধারণ মানুষ তো প্রচুর অসুবিধায়, প্রচুর সমস্যার সম্মুখীন হচ্ছে। মানুষকে এমনভাবে হয়রানি করা কিংবা ভোগান্তি করা, এক রাজনৈতিক দল চলে গেছে, আরেক রাজনৈতিক দল এখানে এসে কি বলে ক্ষমতায় না আসায় ওনারা ই করতেছে। এইভাবে মানে সব সরকারি প্রতিষ্ঠান থেকে শুরু করে সব কিছুতেই তাদের একটা কি বলে এটাকে ইনভলভ হচ্ছে সব কাজেই। এটা আসলে কি বলবো, দেশটাই এরকম হয়ে গেছে।